Hello everyone, second June ছিল আমার নাচের স্কুলের বার্ষিক পরীক্ষা। তো আমি সকাল সকাল উঠে পড়ে চান করে রেডি হয়ে নিয়েছি। তা করতে করতে আমার ভাইপোও উঠে গেছে। তো তারপর আমি একটু রেডি হয়ে তারপর দেখছি মা লুচি বানানোর জন্য ময়দা মাখছে, আর এদিকে আমার বৌদি চা করছে। তো দেখলাম তারপর আলুর দম রেডি হয়ে গেল। তার মাঝে আমার ভাইজি উঠে একটু আমাকে আদর করে দিচ্ছে। ও ভোরবেলায় উঠে পড়েছে, ওর এক্সাম ছিল না, এক্সাম ছিল আমার ভাইপোর। ও তাও সকাল উঠে গেছে। এর মাঝে ভাইপো একটু প্র্যাকটিস করে নিয়ে একটু বরকে ভিডিও কল একটু গল্প করে নিলাম। তো তারপর দেখা যাক কী কী করি। এরপর আমি লুচি ও আলুর দম খেয়ে নিলাম। তো আলুর দমটা দেখেই বুঝতে পারছো যে কেমন হয়েছে, পরে একদিন রেসিপি দেবো। তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, কোনো মেকআপ করিনি, জাস্ট কাজল আর লিপস্টিক পরেছে। এত তাড়া ছিল যে সব ক্লিপ নিতে পারেনি। এর মধ্যে এক্সাম শুরু হয়ে গেছে, স্যার চলে এসছেন।
ট্রাম থেই তা থেই তিক ধা দিগি দিগি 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 ধা ধা তা কা তুন গা ধা গে দিন গে তা ধা দিন তা ধিক তা কি তা ধা তা কা তুন গা তা কি তা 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 তে তে তা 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 দি তে নে তা তে তা তা তে আ তে তা তা তে তে তা তে তা তে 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 তা তা তে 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 তা তা তে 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 তা তা ক।
প্রথমেই ছিল কত্থকের এক্সাম। আমার এক স্টুডেন্ট মানে কোয়েলের খুব শরীর খারাপ, ও সেদিনই ব্যাঙ্গালোর যাবে বলে আমি ওর এক্সামটাই ফার্স্টে নিয়েছি। আর এদিকে আমার শ্বশুর মশাই তবলার সঙ্গত করছেন। এরপর ছিল আমার সবথেকে সিনিয়র স্টুডেন্টের এক্সাম। একদম কত্থকটা পুরোপুরি কমপ্লিট করার পরই আমি রবীন্দ্রনৃত্যের এক্সাম নিতে শুরু করেছিলাম। এরপর ছিল আমার শ্বশুর মশাই দুজন তবলার ক্যান্ডিডেটের এক্সাম। আমার শ্বশুরমশাই তবলা টিচার, তোমরা অনেকেই জানো, তো যারা অ্যাডমিশন নিতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো।
তুই কে, রনি না অঙ্কিত? তুই রনি? আচ্ছা, তোর নাম আমি জানি কিন্তু তোকে চিনি না।
তারপর দেখছি বাইরে বেরিয়ে আমার স্টুডেন্টরা কী করছে, আর এই মাঝে শ্বশুরমশাই দুজন স্টুডেন্টের একটা ছবি তুলে নিলাম।
টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা কর।
আর এই যে আমার স্টুডেন্টরা এইদিকে হাই করছে। এরপর শুরু হলো রবীন্দ্র নৃত্যের এক্সাম। তো প্রথমে এক্সাম দিচ্ছিলো শ্রীপুরেরই আমার যে রবীন্দ্র নৃত্যের ফার্স্ট ইয়ারের ব্যাচ, ওরা জুনিয়র, তো তারা দিচ্ছিল। তারপর রবীন্দ্র নৃত্যের বড়রা দিয়েছে যারা কান্দ্রাতে শেখে। এরপর দিয়েছে কান্দ্রার রবীন্দ্র নৃত্যের ব্যাচ ফার্স্ট ইয়ারের। এরা সকলেই আমার নতুন স্টুডেন্ট, ওরা সাত আট মাস হলো সকলেই নাচ শিখছে। তো এটাই ওদের প্রথম এক্সাম ছিল। এরপর এক্সাম দিয়েছে সেকেন্ড ইয়ারের রবীন্দ্র নৃত্যের ব্যাচ। এরা অনেকদিনই নাচ শিখছে আমার কাছে, তো এবার ওদের সেকেন্ড ইয়ারের এক্সাম ছিল। এবার এক্সাম দিয়েছে আমার জুনিয়রদের মধ্যে সেকেন্ড ব্যাচ। এরা একটু বড়, মানে ছোটদের থেকে একটু বড়, তো ওদের এক্সাম ছিল। তো এই যে এর মধ্যে আমার ভাইপোও আছে, তো ওরা তো সকলে খুব ভালোই পারফরমেন্স করেছে। এরপর ছিল আমার এক্সামের একদম জুনিয়র ব্যাচ যারা, তো আমার কাছে শেখে এর থেকেও ছোটদের একটা ব্যাচ আছে, কিন্তু তারা এক্সাম এবার দেয়নি, কারণ তারা কেউই চার বছরের বয়স হয়নি, কিন্তু এরা সকলেই চার বছর বয়স। তো এটা ওদের প্রথম এক্সাম ছিল। ওরা মানে বেশি দিন শিখছে তা নয়, তবে সকলেই খুব ভালো পারফরমেন্স করেছে। আমার তার মধ্যে দু তিনজন স্টুডেন্ট এক্সাম দিতে আসতে পারেনি প্রবলেমের জন্য।
এর মধ্যে আমার সবথেকে ছোটদের ব্যাচের একজন ছোট্ট স্টুডেন্ট এত বদমাশি করছিল, স্যার তো ওর সাথে মজাই করে চললো।
তো নার্সারি মানে তো ফুলের বাগান। হ্যাঁ, আর তুই যে মাঠে করবি নার্সারি মানে, হ্যাঁ,
তো ও এত পাকা পাকা কথা বলছিল, স্যার আরও মজা পাচ্ছিল।
এই ফুলের বাগানে কেউ পড়ে?
এর মধ্যে আমার ভাইজি এক্সাম দেবে বলে পাগল করে দিচ্ছিল। ওর তো চার বছর হয়নি, তাই ওদের ব্যাচের আমি কাউকে এক্সাম দিতে দিইনি। ও নাচ শেখে, ওর তিন বছর বয়স, ওদেরই একটা ব্যাচ আছে। তো ও স্যারকে নাচ দেখাবি, তো স্যারও খুব মজা করে ওর নাচ দেখেছে সবার শেষে। তো স্যার ওকে খুশি হয়ে একটা ফ্রুটি দিয়েছিলেন, ও তাতে খুব খুশি হয়েছিল। এক্সামের এত চাপ ছিল যে আমি স্যারের সাথে ভালো করে কথাই বলতে পারিনি। তো লাস্টে স্যারের সাথে এবং শ্বশুরমশাইয়ের সাথে ছবি তুলেছি। এই যে এটা আমার পিপি ওয়ানের স্টুডেন্টরা, এটা হচ্ছে পিপি টু এর স্টুডেন্ট, এর মধ্যে আমার ভাইপোও আছে, বাকি স্টুডেন্টরাও আছে। তারপর হচ্ছে এটা আমার সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের ব্যাচ, ওরা রবীন্দ্র নৃত্য এক্সাম দিয়েছিল। তারপর হচ্ছে এটা আমার ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের ব্যাচ। এর মধ্যে কান্দ্রা ও শ্রীপুরের দুটো টিমই আছে ফার্স্ট ইয়ার রবীন্দ্র নৃত্যের। প্রথমের দিকে এক্সাম দিয়েছিল অনুষ্কা, ও আমার সবথেকে সিনিয়র স্টুডেন্ট। তো ও ফিফথ ইয়ার কত্থকের এক্সাম দিয়েছিল। এক্সাম দেওয়ার পর ও আমার প্রচুর কাজ করে দিয়েছে, স্টুডেন্টদের অ্যাডমিট কার্ড দেওয়া থেকে অ্যাডমিট কার্ডের পর ওদেরকে ফ্রুটি ও কেক দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজই ও করে দিয়েছিল গুছিয়ে। আর এটা ছিল আমার ফার্স্ট ইয়ার কত্থকের ব্যাচ। তো এরই মধ্যে পিছনে আছে কোয়েল, ওরই খুব শরীর খারাপ, ও কাল ব্যাঙ্গালোর গেছে, তো তার আগে ও এক্সাম দিয়ে গেছে। আর এই দুটো পুচকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের তবলা স্টুডেন্ট রনি ও অঙ্কিত। ওরা দুজনে খুব ভালো মানে তবলা এক্সাম দিয়েছে। গত দু বছর ধরে ভারতকলা কেন্দ্রের আন্ডারে আমার স্কুল। তো এবছর এসেছিলেন এক্সাম নিতে ভারতকলা কেন্দ্রেরই যিনি হেড, তিনি এসেছিলেন আমাদের এক্সাম নিতে। তো স্যারের ব্যবহার এত ভালো, তো আমাদের সবাই খুব মানে খুশি হয়েছি। স্যারের কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। আশা করি এভাবেই ভবিষ্যতে এগিয়ে যাব আপনাদের আশীর্বাদে। Thank you.